হ্যালো বন্ধুরা, তোমরা কেরম আছো? আশা করছি তোমরা ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করছি। সকালবেলা আমার স্নান হয়ে গেছে, ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি স্নানটা করে নিয়েছি আর করে আমার পুজোও দেওয়া হয়ে গেছে। এবারে আমি হচ্ছে রান্না করার আগে অনেক দিন ধরে ভাবছিলাম যে চিমনিটাকে পরিষ্কার করব, কিন্তু চিমনিটা পরিষ্কার করাই হচ্ছিল না, টাইমও পাচ্ছিলাম না। তো আজকে আমি চিমনিটাকেই পরিষ্কার করে নিই। তো তার জন্য আমি একটা এই নিয়েছি এগুলো, এগুলোকে ডাস্টার বলে, গাড়ি ওই মোছার জন্য। তো এগুলো দিয়েই করছি আমি। এগুলো দিয়ে বেশ ভালো সফট আছে, তাই এগুলো দিয়েই আমি ওটাকে পরিষ্কার করতে বেশ সুবিধাও হবে, জানো তো। তো আমি ফার্স্টে একটু কেরোসিন তেল নিয়ে নিচ্ছি। এটা কেরোসিন তেল দিয়েই করতে হয় চিমনি, তোমরা তো জানোই। তো আর ভিতরে এত নোংরা হয়েছে, এত নোংরা যে মানে 2 মাস হয়ে গেল আমি এই চিমনিটাকে পরিষ্কার করতে পারিনি। তো আজকে একটু টাইম রয়েছে, ভাবছি যে চিমনিটাকে পরিষ্কারও করে নিই। এত নোংরা হয় না এই চিমনি, আর আমাদের এখানে শুধু ছাই আর ছাই, মানে এত ছাই। এটাকে খুলে দিয়েছি, চিমনির এই ঢাকনাটাকে, এটাকে খুলে দিয়েছি, খুলে ভিতরটাকে পরিষ্কার করে আর চিমনির ওই ঢাকনাটা বাইরে রেখে দিয়েছি। বাইরে গিয়ে ওটাকে পরিষ্কার করব। আর এইটাকে আমি, এটা তো আর খুলতে পারবো না, ওই জন্য এটাকে ঘরের মধ্যেই পরিষ্কার করে দিচ্ছি। একবারে এই পাশের একটুখানি ওয়ালটাকেও আমি একটুখানি ন্যাকড়া দিয়ে মুছে দিই। দেখো কীরকম নোংরা বেরিয়েছে, এই দেখো, মানে পুরো ভর্তি একদম। এইটাকে আমার আবার গরম জল দিয়ে ধুতে হবে। গরম জল দিয়ে ভালো করে এটাকে সার্ফ দিয়ে একটুখানি ভিজিয়ে রাখতে হবে 10 মিনিটের মতন, তারপরে এটাকে কেচে দেবো। আর শীতকাল যেহেতু, ওই জন্য রান্নাটা একটু দেরিতেই বসাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসাবো না। ওর বাবা আবার পনির এনে দিয়েছে। এই আমার বড় ছেলেটাকে নিয়ে প্রচুর সমস্যা জানো না, মাছ মাংস ডিম কিচ্ছু খাবে না, কিচ্ছু না। শুধু ওর ওই পনির চাই, সোয়াবিন চাই, মানে আর ওই তোমার ক্যারট ক্যাপসিকাম এইসব দিয়ে ওকে শুধু একটা তরকারি বানিয়ে দিতে হবে। আর আমরা তো প্রত্যেক দিন একটু মাছ খাই, ওর আবার ওই সব মাছ একদমই পছন্দ না, মাছ মাংস ডিম কিচ্ছু পছন্দ না। কী যে মানে আমার অবস্থা হয় না, একদিকে নিরামিষ করতে হয়, একদিকে আবার মাছ মাংস ডিম করতে হয়, মানে প্রচুর ঝামেলা জানো না।
এইটা অবশ্য কেরোসিন তেল দিয়ে মুছতে নেই, এটা এমনি শুকনো ন্যাকড়া দিয়েই মুছে, তাও আমি একটুখানি মুছে দিলাম। এখন তার জল বের করবো না, আর ওইদিকেও জলের ওইদিকে বের যেখানে হচ্ছে সেখানেও যাব না, এইখানটায় শুধু একটু সামনেটা মুছে দিই। এবার বাইরে যাই, বাইরে গিয়ে ওই কভারটাকে আবার একটুখানি ভালো করে পরিষ্কার করতে হবে। ওইটা তো মানে একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছে, আর যেখানে তেলটা পড়ে না সেইখানটা তো মানে এতটা তেল জমে গেছে, মানে বিচ্ছিরি অবস্থা হয়েছে। তো চলো ওইটাকেও পরিষ্কার করে নিই। এই দেখো কি অবস্থা, এই দেখো। আর এটার তো অবস্থা একদম দেখো, পুরো তেল জমে গেছে, অনেক তেল জমেছে। এটাকে আগে ফেলে দিই, যেটা তেল বেশি আছে সেটা আগে পরে মুছবো, সেটা আগে এইটাকে আগে মুছে নিই। এইটা মানে 20 দিন এক মাস পর পর তোমাকে এগুলো পরিষ্কার করতে হবে, না হলে এই এত নোংরা হয়ে যাবে। তো এটা হয়ে গেল পরিষ্কার, পুরো ঝাঁ চকচকে, একদম ঝাঁ চকচকে করে দিয়েছি দেখো। এইবারে ধরবো এইটা, বাবা কি অবস্থা এটা। এই দেখো মা তেল পড়ছে, এই দেখো। মনিকাদি রান্নাঘরে আর একটা এইরকম ন্যাকড়া আছে, একটুখানি নিয়ে আসো না। দেখো এটা দিয়ে আর করা যাবে না, এটার অবস্থা একদম বাজে হয়ে গেছে। দাও, আবার একটা নিলাম। কাঁচা হয়ে গেছে মনিকাদি? একটুখানি তাই না?
হ্যাঁ, দুটো তার হয়ে গেছে, আর খালি নাই।
আর একটু নিগড়ে দিয়েছো ভালো করে,
হ্যাঁ
যে এইটুখানি শুকাক বলো, যেরম ভাবে শুকাক, একটু শুকাক, তারপরে বিকাল
হ্যাঁ, পাইপ আবার কোথায় ফেলাইছে?
ওই সে কলের তা তো জানি না বনিতাদি, আমি তো কতবার ওটা তুলে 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 রাখি, আর না হলে তো এই ভিজবে।
হুম।
আচ্ছা দেখো না এই জানলাটার উপরে দেখো তো বনিতাদি, নেই তাহলে ওই জঙ্গলে মঙ্গলে নেই তো?
ছেলেগুলো ফেলে দিয়ে।
হ্যাঁ, এই ছেলেগুলো একটা দিন যদি বাড়িতে থাকে না, মানে পুরো পাগল করে দেয়। মানে আমরা যা গুছিয়ে গুছিয়ে রাখি, ওরা সেগুলো সব উলট পালট করে দেয়, এমন অবস্থা করে। তারপরে স্কুলে গেলে আবার সেগুলোকে খোঁজরে, খুঁজে খুঁজে বের করো। বনিতাদির কলের মুখটা হারিয়ে দিয়েছে। এবার কলটা খুললে কি হয়, মানে কলের মুখ বলতে কি একটা ছোট্ট মতন পাইপ আছে জানো তো, ওটা দিয়ে রাখলে তাহলে গায়ের মধ্যে অত জলও ছেটে না। দেখো তো এই সাইডে মাইডে কোথায় ফেলে দিয়েছে, আর পাচ্ছি না। ছোটটা আজকে স্কুল যাবে না, ছোটটা আজকে স্কুল যাবে না, জোর করে পাঠিয়েছি। বলছে না আমি আজকে স্কুল যাব না, আমার ভালো লাগছে না। বাড়িতে থাকলেই বদমাশি,
হ্যাঁ,
আর কোনো কাজও আমাদের করতে দেবে না, কোনো কাজ করতে দেবে না।
বাইরে পড়ে
আর আমরা এই একা একা থাকি, বনিতাদি কাজ করে, আমি আমার কাজ করি। না, এটাও হয়ে গেল, পুরো এখন চকচক চকচক করছে, দেখো।
চকচক।
হ্যাঁ, চকচক করছে। আর একটুখানি কেরোসিন তেল রয়েছে, কেরোসিন তেল আবার আনতে হবে।
বাসন মাজা হচ্ছে।
তো এবারে চিমনিটার ঢাকনাটা আটকে দিই, ওইটা করে নিই। চলো। আরে দেখো, বড়ি করবো বলে ডাল কবে থেকে মানে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি, কিন্তু এই ওয়েদারের জন্য আর বড়িও করা হচ্ছে না, কিছুই করা হচ্ছে না। হ্যাঁ, একবার রোদরে দিলাম, ভাবলাম এই বড়ি করব, সেই বৃষ্টি নেমে গেল। আবার এটাকে করলাম যে ভাবলাম যে না এবারে বড়িটা দেবো, আবার সেই বৃষ্টি নেমে গেল। মানে আমার আর মনে হচ্ছে এবছর বড়ি দেওয়া হবে না। তো এবার চলো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, হ্যাঁ, কেন ওই বাচ্চাগুলো আবার স্কুল থেকে চলে আসবে, তো রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই। তো আমার রান্না হয়ে গেছে, আর আজকে অনেক রান্না করেছি। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না করলাম। এই দেখো, এটা হচ্ছে বেতো শাকের ঘন্ট, মাছের মাথা দিয়ে করেছি। বেতো শাক দিয়ে, মাছের মাথা দিয়ে আর চালের গুঁড়ি দিয়ে।
আর এটা হচ্ছে কুমড়োর তরকারি, মাছের মাথা দিয়ে এটাও। আর একটু ফুলকপি আলু ভেজে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার বড় ছেলের জন্য পনিরের তরকারি, এখনো ধুয়ো বেরাচ্ছে, গরম। তো সব কাজ আমার হয়ে গেছে, এবারে একটু পরে আবার বেরাবো, ওদের স্কুল থেকে আনতে যেতে হবে। ওর বাবা তো সকালবেলায় বেরিয়ে গেছে, তাই আমাকে আবার আনতে যেতে হবে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সেটাই ঠাকুরের কাছে কামনা করি। আর সবাইকে একটুখানি রিকোয়েস্ট করছি যে আমার ভিডিওটা একটুখানি লাইক আর শেয়ার করে দিও। আর অবশ্যই কমেন্টে জানিও যে আমার ভিডিওটা কীরকম লাগলো তোমাদের। তো আজকে টাটা, বাই বাই।